ভাইরে, সাকিবের কপালে কোনো শান্তি নাই। আবারও দুই বউয়ের কারাকারি শুরু হয়ে গেল শাকিব খানকে নিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনছেন, আবারও শাকিব খানকে নিয়ে কারাকারি শুরু করে দিয়েছে শাকিব খানের দুই বউ অপু বিশ্বাস এবং বুবলি। দুজনে উড়াদুরা ফেসবুক পোস্ট দেওয়া শুরু করছে শাকিব খানকে নিয়ে হঠাৎ, এবং শাকিব খান বেচারা শান্তি পাচ্ছে না এই দুই সতীনের জ্বালায়। এবার সব বাদ দিয়ে শাকিব খান তার সন্তানের সাথে সময় কাটাইছে, সেইগুলো এবার সোশ্যাল মিডিয়ায় ছাড়া শুরু করে দিয়েছে দুই বউ। প্রথমে বুবলি তার ছেলের সাথে ছবি ছেড়েছে তার ফেসবুক আইডিতে, সেটা দেখার একদিন পর আবার অপু বিশ্বাসও ছাড়লো আব্রাহাম খানের জয়ের সাথে। তাহলে কি এরা একজনের কাছ থেকে আরেকজন দেখে এসব করছে যাতে শাকিব খান কারোকে না ভুলতে পারে, দুজনকে যাতে ফার্স্ট লিস্টে থাকতে পারে, সেই জন্য দুজনে কাণ্ডকীর্তি শুরু করেছে।
এসব
শাকিব খান তার সন্তানদের সাথে সময় পার করছে একা একা রাত্রে, সেই দৃশ্য ভাইরাল করে দিয়েছে দুই। এছাড়া এখন ঘুমাইয়াও শান্তি পায় না বউদের জ্বালায়।
বউ।
তো ভিউয়ার্স, যারা যারা দুই দুইটা বিয়ে করতে চাচ্ছেন তারা শাকিব খানকে থেকে শিক্ষা নিয়ে নেন। আচ্ছা, কে কে শাকিব খানের মতো দুই বিয়ে করে ভুগছেন তারা এখনই কমেন্ট করে জানান, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন নেক্সট আরও খবরাখবর পেতে চাইলে।